Michael Jackson বিশ্বজুড়ে যিনি পপের রাজা নামে পরিচিত, অসাধারণ প্রতিভার অধিকারী যিনি, যার উনত্রিশটি গিনেস ওয়ার্ল্ড রেকর্ড রয়েছে এবং তার মৃত্যুর পরেও দু হাজার তেরো থেকে দু হাজার তেইশ সালের মধ্যে সর্বোচ্চ আয়কারী সেলিব্রিটিদের তালিকায় এক নম্বরে ছিলেন তিনি। অর্থাৎ এক কথায় একজন মানুষ তার জীবনে যে যে জিনিসগুলো পাওয়ার স্বপ্ন দেখেন সেই সব কিছুই পেয়েছিলেন মাইকেল জ্যাকসন। কিন্তু তার জীবনে সব কিছু থাকা সত্ত্বেও মানসিক শান্তি একদম ছিল না। বিলাসবহুল বাড়ি ছিল, কিন্তু সে বাড়িতে নিজের লোক অর্থাৎ পরিবার বলতে কেউ ছিল না, কারণ পরিবারের লোকেরাই তার বিপক্ষে ছিল। প্লাস্টিক সার্জারি থেকে শুরু করে নিজের গায়ের রঙের বিতর্কের শিকার হয়েছিলেন মাইকেল জ্যাকসন। শুধু তাই নয়, উনিশশো তিরানব্বই সালের আগস্টে শিশু যৌন নির্যাতনের অভিযোগ আনা হয়েছিল তার বিরুদ্ধে। আর এই সময় নিজের পরিবারের লোকই অর্থাৎ মাইকেল জ্যাকসনের বোন একটি বিবৃতি দিয়ে বলেছিলেন যে তার ভাই একজন শিশু যৌনকর্মী। আর এখানে শেষ নয়, মাইকেল জ্যাকসনের মৃত্যুর সঙ্গেও জড়িয়ে রয়েছে অনেক রহস্য। অর্থাৎ মাইকেল জ্যাকসন এমন একটি চরিত্র যার প্রতিটি অধ্যায়ে জড়িয়ে রয়েছে এক একটি বিতর্ক। আজকের এই ভিডিওতে আপনাদের মাইকেল জ্যাকসনের সেই বিতর্কিত জীবনেরই গল্প বলবো, যে মানুষটার কাছে পৃথিবীর সবকিছু থাকা সত্ত্বেও দিনের শেষে সে সম্পূর্ণ একা। মাইকেল জ্যাকসনের শৈশব আর পাঁচটি শিশুদের মতো ছিল না। তিনি উনিশশো আটান্ন সালে আমেরিকার ক্যারি ইন্ডিয়ানায় জন্মগ্রহণ করেন এবং তিনি যে জায়গায় থাকতেন সেই জায়গাটার নামও ছিল জ্যাকসন স্ট্রিট। তিনি আফ্রিকান আমেরিকান ফ্যামিলি থেকে বিলং করতেন। এই আফ্রিকান আমেরিকান ফ্যামিলি কথাটির অর্থ হলো তার বাবা মা দুজনেই মার্কিন নাগরিক হলেও বংশগতভাবে তাদের পরিবার ছিল আফ্রিকান। এই জন্য মাইকেল জ্যাকসনকে আফ্রিকান আমেরিকান বলা হতো। তার মা এবং বাবা দুজনেই মিউজিকের সঙ্গে যুক্ত ছিলেন। তার মা ক্ল্যারিনেট পিয়ানো বাজাতেন এবং তার বাবা জোসেফ জ্যাকসন ছিলেন একজন গিটারিস্ট। মাইকেল জ্যাকসন তার দশ ভাই বোনদের মধ্যে আট নম্বর ছিলেন এবং তাদের আর্থিক অবস্থা খুবই খারাপ ছিল। তাদের পুরো পরিবার ছোট ছোট দুটো ঘরে থাকতো। আর এই জন্যই জ্যাকসন ভাইয়েরা খুব অল্প বয়সেই গান গাওয়া এবং নাচ করা শুরু করেছিলেন শুধুমাত্র নিজেদের পরিবার চালানোর জন্য। এবং তার বাবা তাদের সকল ভাইদের প্রত্যেক দিন পনেরো ঘন্টা করে রিহার্সাল করাতেন এবং কোনো ভুল হলে বেল্ট দিয়ে তাদেরকে মারতেন। মাইকেল জ্যাকসন নিজে এক সাক্ষাৎকারে বলেছিলেন যে আমি কখনোই অন্য বাচ্চাদের মতো মজা করতে পারিনি। আর পরবর্তীকালে এই জিনিসটাই তার জীবনে মানসিক অবসাদ অর্থাৎ ডিপ্রেশন নিয়ে আসে।
মাত্র ছ বছর বয়সে মাইকেল জ্যাকসন একটি ব্যান্ডের সাথে যুক্ত হন এবং সেই ব্যান্ডে মোট পাঁচজন জ্যাকসন ভাই ছিলেন এবং মাইকেল জ্যাকসন ছিলেন তাদের মধ্যে সবথেকে ছোট, কিন্তু তার মধ্যে ট্যালেন্ট ছিল সবথেকে বেশি এবং ধীরে ধীরে তাদের এই ব্যান্ডটি জনপ্রিয় হতে শুরু করে এবং ক্লাব ও বিভিন্ন জায়গায় তারা পারফর্ম করে ভালো টাকা রোজগার করতে শুরু করে। তবে মাইকেল জ্যাকসনের জনপ্রিয়তা শুরু হয় উনিশশো পঁচাত্তর সালে, যখন তিনি এপিক রেকর্ড নামে একটি মিউজিক ব্যানারের সাথে যুক্ত হন এবং সেই সময় তিনি সোলো পারফর্মে মনোযোগ দেন এবং উনিশশো উনআশি সালে তিনি তার সোলো কেরিয়ার শুরু করেন অফ the ওয়াল নামক অ্যালবামের মাধ্যমে, যা তাকে বিশ্বজুড়ে পরিচিত করে তোলে। এরপর উনিশশো বিরাশি সালে মাইকেল জ্যাকসন থ্রিলার নামে একটি অ্যালবাম বের করেন, যে অ্যালবামটি রেকর্ড বিক্রি হয়ে মানব ইতিহাসের সর্বকালের সর্বশ্রেষ্ঠ অ্যালবাম হিসেবে পরিচিতি পায়। আর তার এই সাফল্য তাকে পপের রাজা খেতাবে ভূষিত করেন। আসলে উনিশশো উননব্বই সালে সোলো টেন্ট মিউজিক অ্যাওয়ার্ডে অভিনেত্রী এলিজাবেথ টেইলর যখন মাইকেল জ্যাকসনকে the true king of pop rock and soul বলে সম্মানিত করেন, তখন সেটা জনপ্রিয়ভাবে সংক্ষিপ্ত হয়ে কিং অফ পপ হিসেবে প্রচলিত হয়। কিন্তু মাইকেল জ্যাকসনের এই সাফল্যের পেছনে লুকিয়েছিল এক বিতর্কিত জীবন। উনিশশো উনআশি সালে মাইকেল জ্যাকসন তার মুখের গঠন ঠিক করার জন্য প্রথম নাকের রাইনোপ্লাস্টি করান, যার কারণ হিসেবে তিনি বলেন যে রিহার্সাল করতে গিয়ে তার নাকে আঘাত লাগে, যার ফলে তার নাক ভেঙে যায়। কিন্তু প্রথম সার্জারি করার পরে তার শ্বাসকষ্ট শুরু হয়, যার ফলে সেটা ফিক্স করার জন্য তাকে আবার সার্জারি করতে হয়। আর এটা সবেমাত্র শুরু। উনিশশো তিরাশি সালের মধ্যে মাইকেল জ্যাকসন একজন বিশ্বব্যাপী তারকা হয়ে উঠেছিলেন এবং তার জনপ্রিয়তা আকাশ ছোঁয়া ছিল। এবং উনিশশো তিরাশি সালে নভেম্বর মাসে পেপসিকো জ্যাকসন ব্রাদার্সের সঙ্গে একটি পার্সোনাল ডিল সাইন করে, যার জন্য তাদের ফাইভ মিলিয়ন মার্কিন ডলার দেয়া হয়েছিল। সেই সময় যে কোনো সেলিব্রিটিদের জন্য এটি একটি রেকর্ড চুক্তি ছিল, কিন্তু এই চুক্তি মোটেই মাইকেল জ্যাকসনের জন্য ভালো হয়নি, কারণ শুটিং করার সময় তার চুলে আগুন লেগে যায়, যার ফলে সারা শরীরে তার পোড়া দাগ হয়ে যায়। আর মাইকেল জ্যাকসন সবার সামনে তার সেই পোড়া দাগের চিহ্ন নিয়ে আসতে চায়নি, তাই তিনি তার পুরো মুখের রাইনোপ্লাস্টি করান। কিন্তু এরপরে মাইকেল জ্যাকসনের এমন কিছু ছবি সামনে আসতে শুরু করে যা তার জীবনের বিতর্কের একদম কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়ায়।
উনিশশো আশির দশকের শেষ নাগাদ জনগণের মধ্যে শুরু হয় তার ত্বকের রং নিয়ে বিতর্ক। সবাই বলতে শুরু করে যে মাইকেল জ্যাকসন প্লাস্টিক সার্জারির মাধ্যমে তার ত্বকের রং সম্পূর্ণ পরিবর্তন করে ফেলেছে, অর্থাৎ তিনি তার কালো রঙের চেহারা গোপন করতে চেয়েছে, এই জন্য তিনি তার ত্বকের রং সাদা করিয়েছেন। এছাড়া সেই সময় কিছু লোক বিশ্বাস করতেন যে মাইকেল জ্যাকসন যেহেতু একজন আফ্রিকান আমেরিকান ছিলেন এবং সেই কারণে তিনি সঙ্গীত জগতে প্রচুর বাধার সম্মুখীন হয়েছিলেন, এই কারণে তিনি তার ত্বকের রং পরিবর্তন করেছেন। এরকম প্রচুর বিতর্কের মুখোমুখি হতে হয় মাইকেল জ্যাকসনকে, কিন্তু আসলে বাস্তবতা ছিল অন্য। মাইকেল জ্যাকসন ভিটিলিগো নামে একটি রোগে ভুগছিলেন। এই রোগটি একটি অটো ইমিউন রোগ এবং এই রোগের ফলে মেলানিন ধীরে ধীরে ধ্বংস হয়, ফলে ত্বকে সাদা সাদা দাগ হয়ে যায় এবং এই দাগগুলো মাইকেল জ্যাকসনের সারা শরীরে হয়ে গিয়েছিল। আর এই কারণে তিনি সেই দাগ ঢাকার জন্য এবং ত্বকের রঙের মধ্যে ভারসাম্য আনার জন্য তিনি ডিপিগমেন্টেশন বা কভার প্রোডাক্ট ব্যবহার করেছিলেন, যার ফলে তার শরীরের সম্পূর্ণ রঙই ফর্সা হয়ে যায়। কিন্তু মাইকেল জ্যাকসনের এই ত্বকের রং নিয়ে যখন খুব বেশি পরিমাণে বিতর্ক শুরু হয়, তখন উনিশশো তিরানব্বই সালে তার চর্মরোগ বিশেষজ্ঞ এক সাক্ষাৎকারে নিজেই নিশ্চিত করেছিলেন যে মাইকেল জ্যাকসনের স্কিন ডিসঅর্ডার রয়েছে এবং দু হাজার নয় সালে তার মৃত্যুর পর অটোপসি রিপোর্ট এটি কনফার্ম করেছিল। কিন্তু মাইকেল জ্যাকসনের জীবনের সবচেয়ে বিতর্কিত অধ্যায়টি শুরু হয় উনিশশো তিরানব্বই সালে, যা তার জীবনকে সম্পূর্ণভাবে পাল্টে দেয়। মাইকেল জ্যাকসন তার শৈশবকে উপভোগ করতে পারেননি, কিন্তু তিনি তার শৈশবে ফিরে যেতে চেয়েছিলেন। শৈশবে কেমন মজা হয় তিনি সেগুলো উপভোগ করতে চেয়েছিলেন। আর এই কারণে তিনি ক্যালিফোর্নিয়ায় দু হাজার সাতশো একর জমির ওপর সতেরো মিলিয়ন ডলার খরচ করে নিজের স্বপ্নের রাজপ্রাসাদ নেভারল্যান্ড রেঞ্চ তৈরি করেন, যেখানে তিনি ছোট বাচ্চাদের জন্য অনেক জিনিসপত্র তৈরি করেছিলেন, যেমন বিভিন্ন ধরনের দোলনা, মুভি থিয়েটার, চিড়িয়াখানা, এবং তিনি সেখানে বাচ্চাদের সঙ্গে সময় কাটাতেন। কিন্তু উনিশশো তিরানব্বই সালে আগস্ট মাসে মাইকেল একটি বড় সমস্যার মুখোমুখি হন। তার বিরুদ্ধে তেরো বছর বয়সী জর্ডান চ্যান্ডেলার এবং তার বাবা ইভেন চ্যান্ডেলার শিশু যৌন নির্যাতনের অভিযোগ আনে। এর ফলে মাইকেল জ্যাকসনের ভাবমূর্তি সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যায় এবং এই বিতর্ককে আরও জোরালো করে তুলেছিল মাইকেল জ্যাকসনের বোনের বলা একটি সাক্ষাৎকার, যেখানে তার বোন বলেন তার ভাই একজন পেডোফাইল, অর্থাৎ ছোট শিশুদের প্রতি তার আকর্ষণ রয়েছে এবং সে শিশুদের সঙ্গে খারাপ ব্যবহার করার পর তাদের চুপ করানোর জন্য টাকা দিতেন, যাতে সবার সামনে সেই ঘটনাগুলো না আসে। তার বোন লাটোয়া জ্যাকসনের এই ধরনের বক্তব্যের ফলে মাইকেল জ্যাকসনের সমস্যা আরও বেড়ে যায়।
আর এর ফলে তার নামে শিশু নির্যাতনের কেস করা হয় এবং এই মামলার তদন্ত প্রায় এক বছর ধরে চলে এবং জর্ডানের সাক্ষ্য ছাড়া মাইকেলের বিরুদ্ধে আর কোনো প্রমাণ পাওয়া যায়নি। আর এর ফলে প্রমাণের অভাবে কেসটি বন্ধ হয়ে যায় এবং আদালতের বাইরে মাইকেল কেসটি থেকে নিষ্পত্তি পাওয়ার জন্য জর্ডানের পরিবারকে টু পয়েন্ট থ্রি কোটি বিলিয়ন মার্কিন ডলার দেন। আর এই সকল ঘটনার ফলে মাইকেল জ্যাকসন ডিপ্রেস হতে শুরু করে। কিন্তু এখানেই শেষ নয়। দু হাজার তিন সালে মার্টিন বাসিরের একটি documentary living with Michael Jackson ঘিরে আবার এক বিতর্ক শুরু হয়, কারণ এই ডকুমেন্টারিতে বয়ঃসন্ধিকালীন শিশুদের সঙ্গে মাইকেল জ্যাকসনের একই বিছানায় থাকা একটি দৃশ্য দেখানো হয়। আর এর ফলে আবার বিতর্কের ঝড় ওঠে এবং সেই বছর আবার এক শিশু পোষণ মামলায় গ্রেপ্তার হন মাইকেল জ্যাকসন এবং দীর্ঘদিন বিচার চলার পর দু হাজার পাঁচ সালের জুন মাসে ষড়যন্ত্র ও ধর্ষণ সহ দশটি মামলায় নির্দোষ প্রমাণিত হন মাইকেল জ্যাকসন। এবং সেই সময় মাইকেল বলেছিলেন যে, আমি সব বয়সের শিশুদেরই ভালোবাসি, তাদের মধ্যে দিয়েই আমি আমার শৈশব ফিরে পেতে চাই। কিন্তু এই দুটি ঘটনা মাইকেলকে সম্পূর্ণ ভেঙে দেয় এবং এরই সঙ্গে যুক্ত ছিল তার বিবাহিত জীবনের অশান্তি। বিতর্কিত জীবনের সাথে মাইকেলের ব্যক্তিগত জীবনেও ছিল এক সমস্যা। উনিশশো চুরানব্বই সালে এলভিস প্রেসলির মেয়ে লিসা মেরি প্রেসলির সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন মাইকেল জ্যাকসন, কিন্তু দু বছরের মধ্যে সেই বিয়ে ভেঙে যায়। এরপর উনিশশো ছিয়ানব্বই সালে নার্স ডেবি রয়ের সাথে আবার বিয়ে হয় মাইকেল জ্যাকসনের এবং দুই সন্তানের জন্ম হয়। কিন্তু উনিশশো নিরানব্বই সালে সেই বিয়েও ভেঙে যায়। কিন্তু বিবাহ বিচ্ছেদের পর তার তৃতীয় সন্তান বিগি অর্থাৎ প্রিন্স মাইকেল টু এর জন্ম হয়। কিন্তু চারিদিকে প্রেশার এবং বিতর্কের ফলে মাইকেলের জীবন অস্থির হয়ে উঠেছিল এবং অনেকে মনে করেন যে এই কারণেই তিনি তার বিবাহিত জীবনেও সুখী থাকতে পারেননি। প্রচণ্ড মানসিক চাপের মধ্যে দিয়ে তিনি দিন কাটাতেন। কিন্তু বিবাহিত জীবন ও বিভিন্ন ধরনের বিতর্ক ছাড়াও এবার তার জীবনে দেখা দেয় আর্থিক সমস্যা। ব্যক্তিগত ও কেরিয়ারে সমস্যা ছাড়াও আর্থিক সমস্যাও তার জীবনে এক বড় সমস্যা হয়ে দাঁড়ায়। আসলে মাইকেল জ্যাকসন তার বিলাসবহুল জীবনযাপনে খুবই ব্যস্ত ছিলেন, যার জন্য প্রতি বছর কোটি কোটি ডলার খরচ হতো, যার ফলস্বরূপ তাকে প্রতি বছর তিরিশ মিলিয়ন মার্কিন ডলার ঋণ পরিশোধ করার প্রয়োজন হতো। উনিশশো আটানব্বই সাল নাগাদ তার ঋণের পরিমাণ একশো চল্লিশ মিলিয়ন ডলার হয়ে যায় এবং উনিশশো নয় সালে মৃত্যুকালীন সেটা বেড়ে দাঁড়ায় পাঁচশো মিলিয়ন ডলার। এবং এর পরিমাণ কিছুটা কমানোর জন্য তিনি উনিশশো পঁচাশি সালে এটিভি মিউজিক, যেখানে বিটলসের আড়াইশোটি গান ছিল, সেগুলো কিনেছিলেন এবং এর জন্য খরচ হয়েছিল প্রায় সাতচল্লিশ দশমিক পাঁচ মিলিয়ন ডলার।
এটি ছিল তার কেরিয়ারের একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, কারণ এই গানগুলো নিয়মিত রয়্যালটিতে বেশ ভালো পরিমাণে আয় করছিল এবং উনিশশো পঁচানব্বই সালে এটিভিকে সনির পাবলিশিং ব্যবসার সঙ্গে মিলিত করে সনি এটিভি প্রতিষ্ঠা করা হয়। মাইকেল জ্যাকসন সেখানে তার অংশ হিসাবে ফিফটি পার্সেন্ট অংশীদারি রাখেন। এই যৌথ প্রচেষ্টার কারণে মাইকেলের কাছে বিটলসের বহু মূল্যবান পাবলিশিং রাইটার্স চলে আসে, যার ফলে তার নিয়মিত আয় হতে শুরু হয়। এবং দু হাজার সালে যখন মাইকেলের ব্যক্তিগত খরচ এবং বিভিন্ন কেস সেটেলমেন্টের জন্য আর্থিক চাপ অনেক গুণ বেড়ে যায়, তখন তিনি ব্যাংক ও অন্যদের কাছে সনি এটিভিতে থাকা তার ব্যক্তিগত শেয়ারকে জমা রেখে একটি বড় পরিমাণের ঋণ নেয়, কিন্তু সুদের পরিমাণ ধীরে ধীরে বাড়তেই থাকে। এর ফলে মাইকেলের স্বপ্নের রাজপ্রাসাদ নেভারল্যান্ড রেঞ্চ বিক্রি করে দিতে হয়, আর এটি ছিল মাইকেলের কাছে সবচেয়ে কষ্টের, আর যার ফলস্বরূপ তিনি ড্রাগ অ্যাডিক্টেড হয়ে যান এবং দেখা দেয় বিভিন্ন ধরনের রোগ। মাইকেল জ্যাকসন বহুবার প্লাস্টিক সার্জারি করিয়েছিলেন, যার ফলে ধীরে ধীরে তার শ্বাসকষ্ট থেকে গায়ে হাত পায়ে ব্যথা ও ঘুমের সমস্যা হতে শুরু হয়। এই কারণে তিনি বিভিন্ন ধরনের ওষুধ খেতে শুরু করেন এবং ধীরে ধীরে তিনি সেই ওষুধগুলোর ওপর নির্ভরশীল হয়ে পড়েন। ওষুধগুলো না খেলে তার শরীরে বিভিন্ন ধরনের কষ্ট হতো এবং সাধারণ ঘুমের ওষুধে তার ঘুম আসতো না। প্রোপোফল নামক এক ধরনের অ্যানাস্থেটিক ড্রাগ তিনি ব্যবহার করতেন শুধুমাত্র ঘুমানোর জন্য। এই ড্রাগটি ছিল খুবই ক্ষতিকারক। এছাড়াও তিনি বেনজোডায়াজেপিন এবং বিভিন্ন সময় ওপিয়ড ব্যবহার করতেন মানসিক চাপ ও উদ্বেগ কমানোর জন্য। এই ড্রাগগুলো ব্যবহার না করলে তার ঘুম আসতো না। ঘরের মধ্যে তিনি চিৎকার চেঁচামেচি করতেন, নিজেকে তার পাগল পাগল মনে হতো। অর্থাৎ তিনি সম্পূর্ণ ডিপ্রেস হয়ে গিয়েছিলেন এবং চার বছর ধরে তিনি কোনো কাজের সঙ্গেও যুক্ত ছিলেন না। আর অন্যদিকে তার উপর ঋণের পরিমাণ বেড়েই চলেছিল। তাই তিনি আবার কামব্যাক করার সিদ্ধান্ত নেন। মাইকেল জ্যাকসনের কামব্যাক কনসার্টের নাম ছিল this is it এবং এই কনসার্টে আবার মাইকেল জ্যাকসনকে দেখার জন্য দর্শক উত্তেজিত ছিল এবং তেরোই জুলাই শুরু হওয়া এই কনসার্টের মাত্র এক ঘন্টার মধ্যে দশ লাখের বেশি টিকিট বিক্রি হয়ে গিয়েছিল এবং সকলেই ভেবেছিল যে মাইকেল জ্যাকসনের এই কনসার্টে রেকর্ড টিকিট বিক্রি হবে, কিন্তু কনসার্টের কয়েকদিন আগেই মাইকেল জ্যাকসন মারা যান। মাইকেল জ্যাকসনের ভক্তদের কাছে এটা একটা দুঃস্বপ্নের মতো ছিল, কিন্তু তার মৃত্যু স্বাভাবিক ছিল না। অনেকে মনে করেন তাকে মার্ডার করা হয়েছে, কিন্তু কেন তার মৃত্যুর সঙ্গে জড়িয়ে রয়েছে একাধিক অমীমাংসিত গল্প।
মাইকেল জ্যাকসনের বারো জন ডাক্তারের একটি দল ছিল, যারা তার ওষুধ থেকে শুরু করে তিনি কি কি খাবেন সেই সব কিছু দেখতেন। অর্থাৎ তিনি চব্বিশ ঘন্টায় ডাক্তারদের পরামর্শে থাকতেন। কিন্তু তিনি মারা যান কিভাবে জানেন? প্রোপোফল নামক ওষুধের অতিরিক্ত গ্রহণের ফলে। আসলে মাইকেল জ্যাকসন অস্ত্রোপচার এবং ডিপ্রেশনের কারণে বহু বছর ধরে বিভিন্ন ধরনের ওষুধ গ্রহণ করতেন এবং এইসব ওষুধের সাইড এফেক্টের ফলে মাইকেল জ্যাকসনের ইনসোমিয়া অর্থাৎ ঘুমের রোগ দেখা দেয়। অনেক ধরনের চেষ্টা করেও কিছুতেই তার ঘুম আসতো না। তখন মাইকেল জ্যাকসনের পার্সোনাল ফিজিশিয়ান তাকে প্রোপোফল নামক ওষুধ গ্রহণের পরামর্শ দেন। এই মেডিসিনটি অস্ত্রোপচারের আগে যে কোনো রোগীকে অজ্ঞান করার কাজে ব্যবহার করা হতো। মাইকেল জ্যাকসন তার ডাক্তারের পরামর্শে সেই প্রোপোফল ব্যবহার করতে শুরু করে এবং এই ওষুধ ব্যবহারের ফলে মাইকেল জ্যাকসন ঘুমাতে পারত, আর এর ফলে সে প্রোপোফল ওষুধে আসক্ত হয়ে পড়ে। কিন্তু এই প্রোপোফলের পরিমাণ যদি রক্তে সামান্য বেড়ে যায় তাহলে রোগীর মৃত্যু পর্যন্ত হতে পারে। এতটাই ক্ষতিকারক ছিল এই ড্রাগ। কিন্তু তার মৃত্যুর ঠিক আগের দিন অর্থাৎ চব্বিশে জুন দু হাজার নয় সালে মাইকেল জ্যাকসন তার কনসার্টের জন্য প্র্যাকটিস করছিলেন এবং এরপর তিনি রাত সাড়ে বারোটার সময় লস অ্যাঞ্জেলেসের বাড়িতে আসেন এবং রাতের খাবার খেয়ে তিনি ঘুমাতে যান। কিন্তু ইনসোমিয়া রোগের কারণে কিছুতেই তার ঘুম আসে না। তখন তার পার্সোনাল ফিজিশিয়ান ডক্টর কনরেড মারেকে ফোন করেন, যিনি মাইকেল জ্যাকসনের বাড়িতেই ছিলেন, এবং ফোন পাওয়ার পর কনরেড মারে মাইকেল জ্যাকসনের ঘরে এসে তাকে কিছু ওষুধ দিয়েছিলেন, কিন্তু সেই ওষুধগুলো কিছুতেই মাইকেল জ্যাকসনের ঘুম আনতে পারেনি। তখন মাইকেল জ্যাকসনকে বিভিন্ন ধরনের ইঞ্জেকশন দেওয়া হয়, কিন্তু সেগুলো কোনো কাজ করেনি। তখন মাইকেল জ্যাকসন প্রোপোফল নামক ড্রাগ নিতে চায়। প্রথম দিকে ডক্টর কনরেড মারে রাজি না হলেও পরে সেই ড্রাগ মাইকেল জ্যাকসনকে দেওয়া হয় এবং সেই ড্রাগ নেওয়ার পর মাইকেল জ্যাকসন ধীরে ধীরে ঘুমিয়ে পড়েন। কিন্তু কিছুক্ষণ পর ডক্টর কনরেড মারে লক্ষ্য করেন যে মাইকেল জ্যাকসনের শ্বাস প্রশ্বাস ধীরে ধীরে বন্ধ হয়ে যাচ্ছে এবং তার অবস্থার অবনতি হতে শুরু করেছে। মাইকেল জ্যাকসনের এইরকম অবস্থা দেখে ডক্টর কনরেড মারে প্রোপোফলের প্রভাব কমাতে বিভিন্ন ধরনের ইঞ্জেকশন দেন, কিন্তু কোনো ফলই হয় না। আর এইসব করতে করতে দুপুর সাড়ে বারোটা হয়ে যায় এবং তখন তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তখন মাইকেল জ্যাকসনের অবস্থা খুবই খারাপ ছিল এবং রোনাল্ডের রিগান ইউসিএলএ মেডিকেল সেন্টারে তাকে মৃত ঘোষণা করা হয় পঁচিশে জুলাই দু হাজার নয় সালে। কিন্তু মাইকেল জ্যাকসনের মৃত্যুর পরে তার পার্সোনাল ফিজিশিয়ান ডক্টর কনরেড মারের বিরুদ্ধে মামলা করা হয়েছিল এই মামলার বিষয়বস্তু ছিল যে কনরেড মারে কি করে অপারেশনের সেট আপ অথবা মনিটরিং সহ বড় ক্লিনিক্যাল সেট আপ ছাড়াই প্রোপোফল ওষুধ ব্যবহার করার পরামর্শ দিয়েছিলেন মাইকেল জ্যাকসনকে। এই জিনিসটা তারই গাফিলতি ছিল এবং এই মামলায় কনরেড মারে দোষী প্রমাণিত হন এবং দু হাজার এগারো সালে তিনি সাজা পান। তবে মাইকেল জ্যাকসনের অটোপসি এবং টক্সিকোলজি রিপোর্টে বলা হয়েছিল শরীরে প্রোপোফল এবং তার সঙ্গে কিছু ওষুধের সম্মিলিত ফলাফল মাইকেল জ্যাকসনকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে। কিন্তু তার মৃত্যু বিভিন্ন অমীমাংসিত প্রশ্ন রেখে দেয়, যেমন কেন একজন তার বাড়িতে প্রোপোফল গ্রহণ করেছিলেন এবং কেন ডাক্তার তাকে সেটি গ্রহণ করার পরামর্শ দিয়েছিলেন, যার সামান্য হেরফেরে তার জীবন ঝুঁকি হতে পারে। তাহলে কি মাইকেল জ্যাকসনের শত্রুপক্ষ তার কামব্যাক দেখতে চায়নি? এই জন্য কি ডক্টর কনরেড মারেকে টাকা দেওয়া হয়েছিল? এই প্রশ্নগুলোর উত্তর আজও কেউ জানে না। মাইকেল জ্যাকসনকে ঘিরে যেসব বিতর্কিত গল্প শোনা যায়, যেমন তার পোষ্য বানর বাবলস, যে ছিল মাইকেল জ্যাকসনের খুবই ঘনিষ্ঠ। এছাড়া তার তৈরি স্বপ্নের রাজপ্রাসাদ নেভারল্যান্ড রেঞ্চ, যেখানে তিনি বাচ্চাদের জন্য দোলনা থেকে শুরু করে চিড়িয়াখানা তৈরি করেছিলেন এবং গভীর রাতে নাকি তিনি অক্সিজেন ট্যাঙ্কের মধ্যে শুয়ে থাকতেন। আসলে এইসবের পেছনে ছিল একজন মানুষের জীবনের গভীর ক্ষত। ছোটবেলার হারানো দিনগুলো আবার ফিরে পাওয়ার ইচ্ছায় তাকে শিশুদের মতো জীবনযাপন করতে বাধ্য করেছিল। তার সঙ্গে থাকার জন্য ভালোবাসার কোনো মানুষ ছিল না। এই জন্য বাবলস অর্থাৎ তার পোষ্য বানরকে তিনি তার সঙ্গী ভাবতেন। কিন্তু মাইকেল জ্যাকসনের এই কষ্ট মিডিয়া বুঝতে পারেনি। তারা বিভিন্ন ধরনের গুজব ছড়িয়ে দিয়েছিল মাইকেল জ্যাকসনের বিরুদ্ধে, কিন্তু এগুলো সবই ছিল তার একাকিত্বের অনুভূতি। অর্থাৎ তার জীবনে সবকিছু থাকা সত্ত্বেও দিনের শেষে কিছুই ছিল না, শুধু ছিল তার বিতর্কিত জীবনের এক গল্প। মাইকেল জ্যাকসনের জীবনের এই গল্প থেকে যদি আপনারা কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানান। আর আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও ভিডিও সবার আগে দেখার জন্য।